আমাদের দর্শকদের মধ্যে কোনো প্রশ্ন আছে কিনা এটা যদি আমরা একটু শুনতে পারি। দর্শকদের উদ্দেশ্যে আমাদের এখন মানে প্রশ্ন থাকবে। দর্শকরা প্রশ্ন না করলে আমরা দর্শকদের প্রশ্ন করব। তো এবার শুনি যে কি এতক্ষণ আলোচনার প্রেক্ষিতে কোনো ধরনের প্রশ্ন আসছে কিনা, কি প্রশ্ন আসছে বল।
স্যার, আমি যদি একজন উদ্যোক্তা হিসেবে আমি ব্যবসাটা শুরু করতে চাই, সেক্ষেত্রে আমার মার্কেটে আমার কি লাভ কেমন হতে পারে প্রথম অবস্থায়, যেহেতু আমি এই ব্যাপারে সম্পূর্ণ নতুন, আমি এর আগে এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা বা কোনো জানাশোনা কোনো কিছু ছিল না, তো সেক্ষেত্রে আমার এই ব্যবসা করার ক্ষেত্রে আমার কি ধরনের চ্যালেঞ্জ আমাকে ফেস করতে হবে বা আমার লাভ কতটুকু হতে পারে বা লসের সম্ভাবনা কতটুকু, এই ব্যাপারে যদি একটু বলতেন সেক্ষেত্রে ভালো।
জি, ছিল না। ওকে, হ্যাঁ, ওকে, গুড। আমরা সেকেন্ড অন্য একজন দর্শকের কাছ থেকে আমরা একটা প্রশ্ন নিতে চাই,
জি, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে এখানে যেটা ডাবল প্লাই বা টু লেয়ার ইউজ করা হচ্ছে, সেটা যদি আমরা জিএসএম বাড়ায় সিঙ্গেল প্লাই করি সেক্ষেত্রে কি করা যাবে কিনা, আর টু প্লাই আর সিঙ্গেল প্লাইয়ের ভিতরে সুবিধা আর অসুবিধাটা কি, এই দুটা জিনিস আমাকে একটু জানাবেন।
মানে প্লাইয়ের বিষয়টা, এটা সুবিধা অসুবিধাটা কি?
জি জি।
হ্যাঁ, আমরা তৃতীয় প্রশ্ন নেব। কি ধরনের কোনো প্রশ্ন আছে কিনা এতক্ষণ আলোচনার প্রেক্ষিতে?
যে আমার মানে মেশিন গুলো সম্পর্কে আমি জানতে চাচ্ছিলাম, মানে এখানে একটা ই করতে মানে ফেসিয়ালটা যে 4 পার্টের এটা 4 এটার কয়টা মেশিন লাগতে পারে, মানে এটা উৎপাদন করতে পেপার, তারপরে প্রিন্ট করতে এগুলা, তারপরে ওখানে যে এটা ডিজাইনটা করে ওইটার জন্য এই।
444, হ্যাঁ, কয়টা মেশিন লাগবে? গুড প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন। আমরা এই প্রশ্নগুলোকে নিলাম, আমরা এই তিনটা প্রশ্নের উপরে একটু আলোচনা করব। তিনটা দর্শকদের মধ্যে থেকে তিনটা প্রশ্ন পেয়েছি। প্রথম প্রশ্নটা এসেছে যে এই ব্যবসার লাভ বা লসের পরিমাণটা কেমন, এটার বিজনেসের চ্যালেঞ্জটা কেমন। খুবই সুন্দর প্রশ্ন, একজন ব্যবসায়ী হিসাবে এই প্রশ্নটা আসতেই পারে। লাভ এবং লস, আপনি কি চান? আপনি কি লাভ চান না লস চান? আপনাকে লাভ চাইলে লাভের মতো আচরণ করতে হবে, আর লস চাইলে লসের মতো আচরণ করতে হবে। ব্যবসা এমন একটা জিনিস, এটা ডিপেন্ড করে, ব্যবসার কোনো দোষ নেই, দোষ হচ্ছে ক্যাপ্টেনের। ক্যাপ্টেন একটা ব্যবসাকে যেদিকে নিয়ে যাবে, ব্যবসা সেদিকে যাবে। ক্যাপ্টেন যদি সকাল 6টায় সকল কর্মচারী আসার আগে যদি ফ্যাক্টরিতে আসে, তার অফিসে আসে, তাহলে সেই ক্যাপ্টেনের মানে ডেডিকেশনটা একরকম। আর যে ক্যাপ্টেন সকাল 12টায় ঘুম থেকে উঠে আসবে বা লাঞ্চ করে ফ্যাক্টরিতে আসবে, অফিসে আসবে, তার ডেডিকেশনটা অন্যরকম। এটা ডিপেন্ড করছে, ব্যবসার কোনো দোষ বা গুণ নাই। একই ব্যবসা আপনি করে লস করতেছেন, আরেকজন করে লাভ করছে, তাহলে ব্যবসার দোষটা কোথায়? এখানে বিষয়টা হচ্ছে, আপনি একজন ক্যাপ্টেন হয়ে থাকলে আপনার বিচক্ষণতা, আপনার জ্ঞান বুদ্ধি, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আপনার অ্যানালাইসিস করার ক্ষমতা, আপনার হার্ড ওয়ার্কিং করার ক্ষমতা, এই সব কিছুর উপর নির্ভর করবে এটা লাভ বা লস। টিস্যু business করে আপনি লাখপতি হবেন, কোটিপতি হবেন, মোটেও সম্ভব না। আবার সম্ভব, ডিপেন্ড করে আপনার আপনি কি চান। আপনি যদি চান আপনি পারবেন, আর আপনি যদি মনে করেন যে না এটা সম্ভব না, বাজারে অনেক বড় বড় কোম্পানি আছে, আমি তাদের কাছে নস্যি মশাও না, তাহলে আপনি মশা। আর আপনি যদি মনে করেন যে আমি মশা হইতে পারি, আমার জীবন ধারণের জন্য যেটুকু দরকার বা 7 দিনের স্টক করার জন্য যেটুকু দরকার, আপনি চাইলে আপনি পারবেন। আর আপনি যদি নিজে থেকে ভিতরে দুর্বল থাকেন তাহলে আপনি পারবেন না। আমি আগেই বলেছি যে আপনার গোল থাকতে হবে। আপনার কোম্পানি কি করছে, বড় কোম্পানি আপনার প্রতিযোগিতা না, আপনি তার মানে হাজার ভাগের এক ভাগ না, লাখ ভাগের এক ভাগ না, তার সাথে আপনার চিন্তা করা দরকার নেই। আপনি আপনার অবস্থা দেখবেন, আপনি নিজস্ব একটা মানুষ, আপনার একটা পরিচিতি আছে, 200-400-500 আপনার ফ্রেন্ড আছে, ফেসবুকে তো 4-5 হাজার ফ্রেন্ড আছে, আপনার একটা সার্কেল আছে, আপনি আপনার সার্কেলে কাজ করবেন। মানে বিভিন্ন লেয়ার আছে না, ট্রপোস্ফিয়ার, বায়ুমণ্ডলে বিভিন্ন লেয়ার আছে না, অনেকগুলো লেয়ার আছে। আপনার লেয়ার আপনার কাছে, আরেকজনের লেয়ার বড় কোম্পানির লেয়ার বড় জায়গায়, আপনার সাথে কোনো সংঘর্ষ হবে না। যখন দেখা গেল যে প্লেন যাচ্ছে, বিভিন্ন দেশের প্লেন বিভিন্ন দিকে যাচ্ছে, কত প্রত্যেকে কিন্তু একটা লেয়ার মেনটেন করে, কারোর সাথে কিন্তু কোনো সংঘর্ষ হয় না। আপনার লেয়ার আপনি যাবেন, অন্যজন কি করছে এটা বিষয় না, আপনারটা আপনি করবেন, হার্ড ওয়ার্কিং করবেন, আপনাকে ডেডিকেশন থাকতে হবে, গোল থাকতে হবে, আপনি প্রফিট করতে পারবেন। আর যদি আপনি হার্ড ওয়ার্কিং না হন, আপনার ডেডিকেশন না থাকে, আপনার গোল না থাকে, আপনি ফেল করবেন। ব্যবসার লাভ লস মূলত নির্ভর করে ক্যাপ্টেনের উপরে, ব্যবসার উপরে না। চ্যালেঞ্জ করতে গিয়ে তো অনেক কিছুই আসবে, কিন্তু ফার্স্ট কথা হলো আপনাকে এই ডেডিকেটেড হতে হবে, গোল থাকতে, লক্ষ্য থাকতে হবে। অন্য কে কি করছে, বড় কোম্পানি কে কি করছে, এটা আপনার ভাবার বিষয় না। আপনি যখন তাদের প্রতিযোগী হবেন তখন চিন্তা করবেন, আপনি তাদের প্রতিযোগী না, তারা তো উপরের শ্রেণীতে বেচতেছে, আপনাকে যাইতে হবে ডোর টু ডোর যাইতে হবে, আপনার সার্ভিস দিয়ে, আপনার ডেডিকেশন দিয়ে, আপনার কাস্টমারের সাথে আপনার রিলেশন দিয়ে, নানান কিছুতে আপনাকে মার্কেট দখল করতে হবে। আপনি তো জিরো, আপনাকে মার্কেট দখল করতে। সেকেন্ড প্রশ্ন যদি আমরা বলি যে প্লাইয়ের বিষয়টা আসছে, যে এটা সিঙ্গেল প্লাই, ডবল প্লাই, আমরা সিঙ্গেল প্লাই কোথায় হচ্ছে? ফেসিয়াল টিস্যুতে ডাবল প্লাই, আমাদের টয়লেট টিস্যুতে আমাদের হচ্ছে ডাবল প্লাই। তো অ্যাকচুয়ালি এই প্লাইগুলো আমাদের সোসাইটিতে চলে আসতেছে এই সিস্টেমেই, টয়লেট টিস্যু 2 প্লাই হয়, আমরা কোথাও সিঙ্গেল প্লাই দেখি নাই। তো যারা এই টিস্যু নিয়ে আরো বছরের পর বছর গবেষণা করবে তারা ঠিক বের করতে পারবে যে এটা সিঙ্গেল প্লাই হলে কি হলো। কাস্টমার তো একটা বিষয়ে অভ্যস্ত হয়ে গেছে, আপনি নতুন বিজনেসে আপনি ভিন্ন কিছু করতে পারবেন না, আপনাকে রেগুলার যেটা চলছে, যে বাজারে চলছে, আপনাকে সেটা দিয়েই আপনাকে চালিয়ে নিতে হবে। এরপরে আপনি একটা ভেরিয়েন্ট করতে পারেন, আপনার মূল ভেরিয়েন্ট থাকলো এটা, এর পরবর্তীতে আপনি দেখবেন যে আরেকটা ভেরিয়েন্ট বের করলেন, কিন্তু যে নতুন যারা করবেন ওটাকে মেজর হিসেবে নেওয়া যাবে না, ওটা হচ্ছে একটা সাব ভেরিয়েন্ট। আমরা যেমন দেখেছি হ্যান্ড টাওয়াল টিস্যু 2 ফোল্ড, দুই লেয়ারের, মানে দুই লেয়ার বলবো না, 2 ফোল্ড, দুই ভাঁজ। বাট আমার আগে একটা টিস্যুতে ভিডিও আছে, ওইখানে আমি দেখিয়েছি 3 ভাঁজের টিস্যু, হ্যান্ড টাওয়াল টিস্যু 3টা ভাঁজ, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু 3 ভাঁজের হ্যান্ড টাওয়াল কিন্তু এটা প্রচলিত না। এটা কেউ একজন নিয়ে আসলে যে খুব বেশি সফল হবে এটা কোনো গ্যারান্টি নাই, এটা ইউজারদের যেটাতে অভ্যস্ত। বড় বড় কোম্পানি এগুলোতে ট্রাই করতে পারে, বাট ছোট উদ্যোক্তাদের এগুলো চিন্তা করা উচিত না। আপনিও এক সময় এই রেগুলার প্রোডাক্ট আপনি হাজার হাজার টন আপনি উৎপাদন করেন, বিক্রয় করেন, এরপরে আপনি চিন্তা করবেন যে এটা কি করা যায়। শুরুতে ডিফারেন্ট কিছু করার দরকার নেই। 3 নম্বর মানে দর্শকের কাছ থেকে আমরা একটা প্রশ্ন পেয়েছিলাম যে একটা মেশিন দিয়ে কি কি টিস্যু উৎপাদন করা যায়। তো খুবই মানে চমৎকার প্রশ্ন, আমরা অসংখ্যবার এই প্রশ্নের সম্মুখীন হই। টিস্যুর ক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল আপনি যে টিস্যু করবেন সেটাই, কোনো মার্জ নাই। আপনি যদি ন্যাপকিন টিস্যুতে আপনি হ্যান্ড টাওয়াল করতে পারবেন না, ন্যাপকিন টিস্যুতে টয়লেট টিস্যু করতে পারবেন না, কারণ এর বেসিক জিনিসটা ডিফারেন্স। টয়লেট টিস্যু হয় রাউন্ড হয় এবং এটার যে পারফোরেশন থেকে এটা খুলে ফেলা যায়। ন্যাপকিন টিস্যুর টেকনোলজি ডিফারেন্ট। ন্যাপকিন টিস্যু হলো 4 ফোল্ড, 4 ভাঁজ করা থাকে। হ্যান্ড টাওয়াল টিস্যু হচ্ছে 2 ফোল্ড, 2 ভাঁজ করা থাকে। সাইজ মেজারমেন্ট আসলে কোনোটার সাথে কোনোটা মিল নাই। মিলটা হচ্ছে এই হ্যান্ড টাওয়াল টিস্যুর সাথে আপনি ফেসিয়াল টিস্যু করতে পারেন, হ্যান্ড টাওয়াল ফেসিয়াল একই করতে পারবেন, কারণ এটা সিমিলার। এটার হ্যান্ড টাওয়াল ফেসিয়ালের মাপ মেজারমেন্ট সিমিলার, 210 × 200 সাইজ, দুটাই হচ্ছে 2 ফোল্ড। হ্যাঁ, একই মেশিন দিয়ে হ্যান্ড টাওয়াল এবং কেবলমাত্র ফেসিয়ালটা করা যাবে, আর কোনোটার কোনো কমন নাই। কমন আর একটা আছে টয়লেট টিস্যু। এই টয়লেট টিস্যুর আরো দুটো কমন ভ্যারিয়েন্ট আছে। একটা ভ্যারিয়েন্ট হচ্ছে কিচেন টাওয়াল। অনেক ফ্যামিলিতে কিচেন টাওয়াল রাখা থাকে, এটার বোধহয় এত বড় রাখা থাকে একটা জিনিস। এটার আরেকটা ভ্যারিয়েন্ট আছে, অনেক হসপিটালে ডায়াগনোস্টিক সেন্টারে রোগীদের শোয়ানোর জন্য এই টিস্যু ব্যবহার করা হয়, এটা একটা ভ্যারিয়েন্ট হতে পারে। মূল জিনিসটা হচ্ছে টয়লেট টিস্যু মাদার রোল থেকে ওখানে রিউইন্ডিং করতে হবে, রিউইন্ডিং করে কাটিং করতে হবে। কাটিং আমি কত বড় করব এটা আমার উপর ডিপেন্ড করে। আমি কিচেনের জন্য 10 ইঞ্চি 12 ইঞ্চি করলাম, আমি টয়লেটের জন্য আমি 3 ইঞ্চি 4 ইঞ্চি করলাম, আমি হসপিটালের বেডের জন্য আমি 15 ইঞ্চি করলাম, এটা আমার উপর ডিপেন্ড করবে। এটা মেশিনের সাইজ সেট করলে হবে, এটার জন্য ডিফারেন্ট কোনো কিছু না। বাট টয়লেট টিস্যু ক্ষেত্রে তাহলে তিনটা ভ্যারিয়েন্ট করা যায়। টয়লেট টিস্যু করা যায়, আমরা যদি বলি সাদা করা যায়, তারপরে হচ্ছে গোল্ড করা যায়, এটা কোনো ভ্যারিয়েন্ট হলো? এটা কোনো ভ্যারিয়েন্ট না, এটা কালারের ভ্যারিয়েন্ট। আর সাইজের ভ্যারিয়েন্ট হচ্ছে কিচেন টাওয়াল আর হচ্ছে হসপিটাল ডায়াগনোসিস সেন্টারে যেটা লাগে সেটা। তাহলে আমরা আবারও যদি আসি, টিস্যু ধরে নিতে হবে সবগুলো আলাদা আলাদা, একটা টিস্যু দিয়ে আরেকটা সবকিছু করা যাবে না। কিন্তু হ্যান্ড টাওয়াল এবং ফেসিয়াল দুটো একই মেশিনে করা যায়, আর টয়লেট টিস্যুর কাটিং মেশিনের সাহায্যে কিচেন টাওয়াল এবং হসপিটালে বেডের জন্য যেটা সেটা। তো আর কোনো প্রশ্ন?
স্যার, এই যে ন্যাপকিন যে টিস্যুটা, এটাতে যে প্রিন্ট করা হয়েছে বা ব্র্যান্ডিংটা করা হয়েছে, এটার জন্য কি আলাদা মেশিন লাগে?
না, এটা আলাদা মেশিন লাগে না, এটা মূল মেশিনের সাথে একটা প্রিন্টিং রোলার যোগ করা থাকে। প্রিন্টিং রোলারে রাবার স্ট্যাম্প থাকে। রাবার স্ট্যাম্পটা কি বা ফ্লেক্সো ব্লকটা কি, আমরা বিভিন্ন কোম্পানির সিল ব্যবহার করি। এই সিল দেওয়ার জন্য এখানে একটা রাবার লাগানো থাকে। এই টিস্যুর ক্ষেত্রেও টিস্যুর রোলারে মানে এরকম রাবার লাগানো থাকবে। আমরা যে ডিজাইন করতে চাই সেই ডিজাইন দিয়ে আমরা মানে রাবার বানাই নিয়ে আসবো, রোলারে সেট করা থাকবে, রোলার ঘুরবে আর টিস্যুতে একটার পর একটা ছাপ হতে থাকবে। তার মানে এই টিস্যুতে প্রিন্টিং করার জন্য আলাদা কোনো মেশিন দরকার হয় না, শুধুমাত্র ওই প্রিন্টিং রোলার থাকবে, রোলারের নিচে একটা কালির ড্রাম থাকবে, কালি নিবে, একদিকে কালি নিবে অন্যদিকে যায় ছাপ দিবে, ঘুরবে আর ছাপ দিবে। আরো একটা যে গুরুত্বপূর্ণ তথ্য সেটা দিয়ে রাখি, প্রিন্টিং কেবলমাত্র এখনকার যে টিস্যুর টেকনোলজি, এই টেকনোলজিতে প্রিন্টিং কেবলমাত্র ন্যাপকিন টিস্যুতেই সম্ভব হচ্ছে।
হ্যান্ড টাওয়াল বা ফেসিয়াল টিস্যু, এটা হচ্ছে হ্যান্ড টাওয়াল। হ্যান্ড টাওয়ালে এখন পর্যন্ত প্রিন্টিং করার কোনো টেকনোলজি আসে নাই, ভবিষ্যতে আসতে পারে। ফেসিয়াল টিস্যুতে প্রিন্টিং করার টেকনোলজি আসে নাই, আর টয়লেট টিস্যুতেও প্রিন্টিং করার কোনো টেকনোলজি এখন পর্যন্ত আসে নাই। তাহলে প্রিন্টিং কেবলমাত্র করা সম্ভব হচ্ছে ন্যাপকিন টিস্যু। ন্যাপকিন টিস্যু কোনটা? যেটা 4 ফোল্ড, 4 ভাঁজ করা টিস্যু, এটা হচ্ছে ন্যাপকিন টিস্যু। তো আমরা আরো কোনো প্রশ্ন নিতে পারি?
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে এই টিস্যুতে কাটিং করে একটা সাইজের মেজারমেন্ট করা হয়, এটার জন্য কি আলাদা কোনো কাটিং মেশিনের দরকার পড়ে না এই টিস্যু মেকিং মেশিনের মধ্যে থাকে?
জি, আচ্ছা, গুড, ভালো প্রশ্ন। এই টিস্যুগুলোর আমরা আগেই বলেছি একটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে। যেমন ন্যাপকিন টিস্যুতে আমরা ইঞ্চিতে যদি বলি যে এটা 13 ইঞ্চি, এদিকে 13 ইঞ্চি, এদিকে 13 ইঞ্চি, এই সাইজ থাকে। হ্যান্ড টাওয়াল টিস্যুতে এটার একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে 210 × 200। এটা আন্তর্জাতিক বাজারে সারা বিশ্বেই এইভাবেই চলে। তবে কেহ কেহ এটা 1 mm 2 mm কম বেশি করে নিতে পারে, করে নাই, অনেক সময় কস্ট সেভিং এর জন্য করে নাই, কিন্তু আমি মনে করি এটা ইথিক্যালি ঠিক না। মার্কেটে আপনি দামে কম্পেয়ার করবেন, ওই টিস্যুর দাম আর আপনার দাম এক, আবার আপনি 1 mm কম দিবেন, এই ধরনের ব্যবসায়ী এটা I think যেটা মানে অসাধু ব্যবসায়ী, এটা করা উচিত না। আর এটা করতে হইলে কেবলমাত্র টিস্যু ম্যানুফ্যাকচারিং কোম্পানির কাছ থেকেই মেশিন বানানোর সময় এটা করে নিয়ে আসতে হবে। পরবর্তীতে আপনি এক সাইজ বানাইলেন আর এক সাইজ দিয়ে প্রোডাকশন করবেন, এটা করতে পারবেন না। এটা ফিক্সড, টিস্যুর ওই ডাইসটা ফিক্সড, যেই ডাইস দিয়ে অর্ডার করে নিয়ে আসা হবে সেই ডাইসের সমান এটা হবে। এটা আলাদা কোনো মেশিন লাগবে না, এটা জাস্ট ওই মেশিনের ভিতরেই একটা ইয়ে। এক্ষেত্রে আরেকটা যে জিনিসটা বলেছিলাম লেনের বিষয়টা, দুইটা যদি বের হয় তাহলে আমরা 2 লেন বলি, একই সাথে 4টা টিস্যু বের হবে এটা 4 লেন বলি, 6টা টিস্যু হলে 6 লেন, 8 লেন। আমরা যত বড় লেনে যাব মেশিনগুলো তত বেশি অটোমেটিক হবে, কারণ প্রোডাকশন ক্যাপাসিটি বেশি হবে, তখন আর ম্যানুয়ালটা করা যাবে না। আর আরেকটা বিষয় যেটা আমি আগে বলি নাই এখন বলছি, এটার প্যাকেজিং গুলো কি হবে। টয়লেট টিস্যুর প্যাকেজিংটা আগে বলেছি, কিন্তু কিন বা হ্যান্ড টাওয়ালের প্যাকেজিংটা কি? ন্যাপকিন বা হ্যান্ড টাওয়ালের প্যাকেজিং হচ্ছে ছোট এক ধরনের ফিলিং অ্যান্ড সিলিং মেশিন দরকার হয়, যেটার কাজটা কি, যে এই পলির ভিতরে যখন আমরা এতগুলো টিস্যু দিব, ঢুকাবো, ম্যানুয়ালি অনেকেই করে, করা যায়। যখন অনেকগুলা টিস্যু একটা পলির ভিতরে দিব তখন দেখা গেল যে এটা ভালোভাবে এটা হতে পারে না, ভাঁজ থেকে যেতে পারে, একটু সমস্যা হতে পারে। আর মেশিনের মাধ্যমে করলে হয় কি, যে মেশিনটাকে চাপ দিবে এটাকে, হ্যাঁ, নিউমেটিক এয়ার প্রেসার দিয়ে একটা চাপ দিবে, দিয়ে পলির মধ্যে ঢুকাই দিবে। লাস্ট যে কাজটা করা হয় এখানে সিল করে দেওয়া হয়, অর্থাৎ হিট দিয়ে, হিট বিভিন্নভাবে হিট হতে পারে, আপনি যে এয়ার ড্রায়ারের মতো হতে পারে, অথবা কোনো ইলেকট্রিক কয়েলের মাধ্যমে হিট উৎপাদন করে। এটা যেহেতু পলি, এটা পিপি বা এইচডিপি খুব সম্ভবত, তো এটা হিটারের মাধ্যমে দিলে এটা মুখটা জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো প্যাকেজিং। আর হচ্ছে ফেসিয়াল টিস্যুর প্যাকেজিং, এটা মানে আরো সহজ, এটা অটোমেটিক তো আছেই, সেটা মানে যারা বড় প্রোডাকশন তাদের জন্য। ছোট উদ্যোক্তাদের জন্য এটার প্যাকেজিংটা খুব সহজ। এইটাতে মানে দুই সাইডে মুখটা খুলে ফেলা যায়, এইটা মুখটা অ্যাকচুয়ালি খোলাই থাকে, এইটা মুখটা খোলাই থাকে, এই মুখের ভিতর দিয়ে ফেসিয়াল টিস্যুটা দিতে হয়। তো তার পরবর্তীতে এটাকে বোথ সাইড টেপের মাধ্যমে এটাকে আঠা লাগাতে হয়। বোথ সাইড টেপটা কি? এটা হচ্ছে বোথ সাইড টেপ। এই টেপের দুদিকেই আঠা আছে, শুরুতে কোনো ইয়ের উপরে একটা লাগাই দিতে হয়। এটা হলো বোথ সাইড টেপ। এই বোথ সাইড টেপের মাধ্যমে এই ফেসিয়াল টিস্যুগুলোকে এই প্যাকেট করা হয়। এটা খুবই সহজ, এটা প্রেস থেকে খুব ফ্ল্যাট আকারে আসবে, আসার পরে টিস্যু ভিতরে ঢোকাই দিয়ে দুই সাইডে বোথ সাইড টেপ দিয়ে আটকাই দিতে হয়। আর অটো সিস্টেম তো আছেই, বাট সেমি অটো সিস্টেম হচ্ছে এটা। আর কোনো প্রশ্ন আছে কিনা?
স্যার, এখানে যে ন্যাপকিন টিস্যুগুলোর মধ্যে যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কি স্যার ফিক্স নাকি এগুলো চেঞ্জ করা যায়, বা এই ডিজাইনগুলোর জন্য কি আলাদা কোনো মেশিন লাগে নাকি ওটাতেই হয়?
জি, গুড, ভালো কথা। যে টিস্যুর ভিতরে যে আমাদের দেখছি ডিজাইন দেখছি, ডিজাইন ন্যাপকিন টিস্যুতে আছে, হ্যান্ড টাওয়ালে আছে, সব জায়গায় ডিজাইনটা আছে, কেবল ফেসিয়াল টিস্যুর ডিজাইন নাই, থাকে না, আমি আগে বলেছি। তো এই ডিজাইনের এটাকে বলা হয় অ্যাম্বুশ রোলার। অ্যাম্বুশ রোলার মেশিনের সাথেই ফিক্সড করা থাকে, ফিক্সড করা থাকে এই অ্যাম্বুশ রোলার। এইটার ডিজাইন এভরিডে চেঞ্জ করা যাবে না। আপনি যে ডিজাইনের মেশিন নিয়ে আসবেন, অ্যাম্বুশিং রোলারটা নিয়ে আসবেন, আপনি সে ডিজাইনের করতে পারবেন। একটা অ্যাম্বুশিং রোলারের ডিজাইন একটাই। আপনি যদি খরচ বেশি করে দুটা রোলার নিয়ে আসলেন, আপনি রোলার চেঞ্জ করে ভিন্ন করতে পারবেন। অর্থাৎ যে অ্যাম্বুশিং এর যে ডিজাইন সেই ডিজাইনই করতে পারবেন। আপনি যদি সামর্থ্য থাকে আপনি 10টা অ্যাম্বুশিং নিয়ে আসবেন, আপনি এই মাসে এটা করবেন, পরের মাসে এটাতে করবেন, তারপরের মাসে এটাতে করবেন। এটা আপনার রুচির বিষয়। একটা জিনিস, একে তো লাগবে রুচি, বিজনেসের জন্য লাগবে রুচি, আর বিজনেসের জন্য লাগবে হচ্ছে লজিক। আপনি কি লজিকে করবেন? 10টা অ্যাম্বুশ রোলার নিয়ে আসলেন, আপনি ধরেন যে আমসে 20 লাখ টাকা খরচ করে নিয়ে আসলেন, ওইটাতে আপনার বেনিফিট দিবে কি? বিজনেস কি দিবে? কোনো বিজনেস দিবে? দিতেও পারে। আপনার মানে কি প্ল্যানিং, কি আইডিয়া, আপনার টার্গেটটা কি, দুটো জিনিস দেখতে হবে। আপনাকে খরচের বিষয়টা ডেফিনেটলি দেখতে হবে, কেন ওভার ইনভেস্টমেন্ট কেন হবে। দেখি শখের বিজনেস তো শখের বসে না, বিজনেস হচ্ছে লজিক থাকবে, প্রত্যেকটা জিনিসের পিছনে লজিক থাকবে, এটা কেন করব, কখন করব, ঠিক আছে? তো তাহলে অ্যাম্বুশিং বিষয়টা হলো যে অ্যাম্বুশিং মেশিনেরই একটা রোলার, একটা পার্ট, একটা যন্ত্রাংশ। এই যন্ত্রাংশের যে ডিজাইন দিব সে ডিজাইনেরই টিস্যুটা উৎপাদন হবে। আমরা চাইলে বিভিন্ন ধরনের আমরা রোলার নিয়ে আসতে, একাধিক রোলার নিয়ে আসতে পারি, অ্যাম্বুশিং রোলার।
স্যার, আমরা কিছু কিছু রেস্টুরেন্টে দেখি যে এই ন্যাপকিনের মতো করেই 4 ফোল্ডের, কিন্তু এটা ছোট থাকে আকারে, মানে স্কোয়ারের মতো করে অনেকটা। ওগুলা কি স্যার মানে আলাদা মেশিনে করা হয় নাকি?
মেশিন একই মেশিন, কিন্তু ডিপেন্ডস করছে আমরা যখন মেশিন ম্যানুফ্যাকচারকে বলবো যে আমরা কি চাই, আমরা যদি মানে তাদেরকে মাপ মেজারমেন্ট দিয়ে দিই, আমি আগে যে মেজারমেন্ট গুলো বলেছি এগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা স্ট্যান্ডার্ড মাপ, স্ট্যান্ডার্ড। এটা 13 ইঞ্চি 13 ইঞ্চি, ওইটা হচ্ছে 210 ইন্টু 200, এগুলো একটা স্ট্যান্ডার্ড মাপ। আমি যদি মেশিন ম্যানুফ্যাকচার, যারা মেশিন ম্যানুফ্যাকচার করতে পারে 13 ইঞ্চি বানাতে পারে, তারা 10 ইঞ্চি পারবে।
যারা 13 ইঞ্চি বানাতে পারে তারা 7 ইঞ্চিও পারবে। সুতরাং আমরা যদি তাদেরকে আগে স্পেসিফিকেশন দিয়ে দিই, আমার 10 বাই 10 সাইজের নিয়ে আসবে, ওই মেশিনে 10 বাই 10ই উৎপাদন হবে, ওটা কিন্তু 13 বাই 13 করা যাবে না, ঠিক আছে? যে ওটা হলো কাস্টমাইজ মেশিনারিজ, আমরা যেভাবে চাইবো সেভাবে তারা ইয়ে করে দিবে। নেক্সট আর কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে? শেষ প্রশ্ন শেষ। তাহলে এই ভিডিও যারা দেখছেন, শেষ কথা যদি বলি, তাহলে এতক্ষণ দেখার পরে I think আপনারও আর কোনো প্রশ্ন থাকবে না, ঠিক? ওকে, ধন্যবাদ। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আমাদের যারা দর্শক আছেন, আমাদের কাছে যারা আসেন বা আসতে চান, আমাদের সাথে কথা বলতে চান, এই ভিডিওটা দেখার আগে আমাদের সাথে কথা বলা দরকার নেই। এই ভিডিওটা ফার্স্টে দেখবেন, এরপরেকার প্রশ্নটা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।